এই যে অ্যাডাপ্টারটা এই যে মাথায় বসাবেন, বসানোর পরে
আচ্ছা আচ্ছা। হুম হুম।
জাস্ট এই যে এখানে ধরে একটা প্রেস।
হবে, তারপরে জাস্ট চাপ দিবেন, এখানে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ, এই যে
দেখেন চাপ দিবেন, এক চাপে কিন্তু হয়ে যাবে।
রাফি ভাই, এই আবহাওয়া মাপা মেশিন কি করে এই জায়গায়?
ভাই, এটা আবহাওয়া মেশিন না, এটা হচ্ছে কলম তৈরি করার মেশিন।
কি বলেন ভাই, এটা কিভাবে কলম তৈরি হবে? এটা তো বুঝতেছি না কিভাবে কলম তৈরি হবে।
এটা হচ্ছে আপনার এক পিস কলম তৈরি করতে আপনার যা যা লাগে ইন টোটাল সব কিছু আমরা এটা একটা প্যাকেজ করা।
ওকে,
যেমন এক পিস কলম তৈরি করতে আপনার চারটা মেশিনের প্রয়োজন হয়। ফার্স্টে আপনার হচ্ছে কালি ঢুকানোর মেশিন, তারপর হচ্ছে আপনার অ্যাডাপ্টার লাগানোর মেশিন, তারপর হচ্ছে টিপস লাগানোর মেশিন, তারপরে সব শেষের যেটা আপনার করতে হয় এটা হচ্ছে অনেক সময় দেখা যায় কলমটা আপনার এই কালিটা ব্যাক করে, আর এই ব্যাক যেন না করে তার জন্য এই আপনার এই মেশিনটা
এটা দিয়ে মানে যদি কোনো বাবল থাকে এটা বাইর করে দেওয়া হয়।
বাবলটা বের হয়ে যাবে।
আচ্ছা, তো এই একটা কলম তৈরি কেমন প্রোডাকশন কস্ট হয়?
আপনার এক পিস কলম তৈরি করতে সর্বনিম্ন তার কস্টিং খরচ আসবে 2 টাকা 25 পয়সা, 25 পয়সা।
2 টাকা 25 পয়সা। এটা বিক্রি করতে পারবে কত টাকা
এটা সে 3.5 টাকা বিক্রি করতে পারবে।
ভাই? এই মেশিন গুলার টোটাল কস্ট কত ভাই?
এটা সর্বনিম্ন প্রাইস হচ্ছে 16,000 টাকা।
মানে প্রাইস কত?
16,000 টাকা থেকে শুরু করে,
মাত্র 16,000 টাকা।
হ্যাঁ,
ভাই যদি 8 ঘন্টা এটা তৈরি করে তাহলে 8 ঘন্টায় কি পরিমাণ তৈরি করতে পারবে?
8 ঘন্টা সে যদি কাজ করে তাহলে 2000 থেকে 2500 পিস করতে পারবে অনায়াসে।
2000 থেকে 2500 পিস।
2500 পিস,
যদি পার কলমে 1 টাকাও লাভ হয় তাও তো ভাই 2000 টাকা লাভ।
2000 টাকা
ওকে, আর এই জায়গায় কোনো ইলেকট্রিসিটির লাইন নেই যে আলাদা, শুধু অল্প এইটাতে এটা কি ভোল্ট ব্যবহার করবে?
শুধু এটাতেই। এটা হচ্ছে আপনার বাসাবাড়ি যে সবকিছু আমরা দেখিয়ে দেবো।
ওকে ভাই, দেখিয়ে দেন তো ভাই প্রথমে কিভাবে কি করতে হবে বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে কলমের বডি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই বডিতে আপনার হচ্ছে আগে হচ্ছে কালি ঢুকাতে হবে।
হুম হুম হুম।
এই যে যেমন এটা হচ্ছে আপনার কলমের কালি রাখার আপনার পট, এটা হচ্ছে আমাদের, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, সম্পূর্ণ এসএস এর।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর এখানে কিন্তু আপনার হ্যাঁ জং ধরবে না।
জং ধরবে না।
আর এটা হচ্ছে আপনার এই যে হিটার, যেমন কালিটা যদি আপনার দেখা যায় একটু হার্ড হয়ে যায়, সেটা তরল করার জন্য এই হিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
কালিটা এখানে দিবেন, দেওয়ার পরে হচ্ছে আপনার এই যে এইখানে এই নিপের মাধ্যমে এখানে ধরবেন, ধরার পরে এভাবে দেওয়ার পরে এখানে একটা প্রেস করবেন।
আচ্ছা, এভাবে।
হ্যাঁ, এখানে একটা প্রেস করবেন, যে প্রেস করলে কালিটা এখান থেকে এই আপনার চেম্বার দিয়ে এসে এখানে অটোমেটিক উঠে যাবে।
হ্যাঁ, প্রেস করলে উঠে যাবে।
হ্যাঁ, আর এখানে যদি আপনি কালি কম বেশি করতে চান, যে আমি একটু কম দিব, সেক্ষেত্রে আমাদের এই যে এখানে অ্যাডজাস্ট করা আছে, আপনি অ্যাডজাস্টের মাধ্যমে হ্যাঁ কালি কম বেশি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম। ও আচ্ছা আচ্ছা, এটার মাধ্যমে আপনি কম বেশি করতে পারবেন। আচ্ছা আচ্ছা। হুম, তারপরে ভাই?
তারপরে কালি ঢুকানোর পর হলে আপনার হচ্ছে এখানে অ্যাডাপ্টার লাগাবেন।
ও আচ্ছা আচ্ছা, অ্যাডাপ্টার।
হ্যাঁ, এই যে যেমন এটা কালো, এটা অ্যাডাপ্টার, সব কিছু আপনার এক্সট্রা পাওয়া যায়।
এগুলো সবই তো স্টাফ পাওয়া যাবে। ওকে।
এই যে বডিটা এখানে দিবেন, এই যে অ্যাডাপ্টারটা এই যে মাথায় বসাবেন, বসানোর পরে
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
জাস্ট এই যে এখানে ধরে একটা প্রেস,
হবে, তারপরে জাস্ট চাপ দিবেন, এখানে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ এই যে,
দেখেন চাপ দিবেন, এক চাপে কিন্তু হয়ে যাবে। ওকে ভাই, কথা বলেন আর বলেন,
হ্যাঁ এই যে এখানে আপনার বডিটা বসাবেন, বডিটা বসানোর পরে আপনার অ্যাডাপ্টারটা এভাবে দেবেন, দেওয়ার পরে জাস্ট এই যে এক পাঞ্চে লেগে যাবে।
জাস্ট মাথায় দিলে হয়ে গেল। হুম,
আর এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে এই যে আপনার এখানে টেবিলের সাথে আপনার নাট বোল্ট করে নিতে পারবেন।
না নাট দেওয়ার জায়গা তো একটু টেবিলের মতনই লাগবে আর কি।
হ্যাঁ এই যে যেমন এই টেবিলটা আমাদের যেমন আপনার 2 হাত বাই 3 হাত, এই টেবিলের মধ্যে 4টা মেশিন 4টা কর্নার সেট করে নেবেন।
হুম, সেট হয়ে যাবে।
হ্যাঁ এখন হচ্ছে আমরা অ্যাডাপ্টার লাগায় ফেলাইলাম।
ওকে। হুম
অ্যাডাপ্টার লাগানোর পরে হচ্ছে আপনার এই যে টিপ, যেটাকে আমরা বল বলে থাকি, হ্যাঁ ওই একই নিয়মেই আপনার এটাও লাগাতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এসব কিন্তু হাতে হাত ম্যানুয়ালি ভাই, না?
হ্যাঁ এটা ম্যানুয়ালি।
তবে করতে করতে এটা একটা কলম তৈরি করতে কত টাইম লাগবে তখন?
আপনার একটা লোক যদি কাজ করে, আপনার দেখা যাবে দৈনিক যদি 8 ঘন্টা কাজ করে, তাহলে হচ্ছে আপনার সারাদিনে সে আপনার 2000 থেকে 2500 পিস করতে পারবে।
মানে সারাদিন কেউ যদি 8 ঘন্টা ডিউটি করে তাহলে 2000 পিস কলম তৈরি করা যাবে।
জি, 2000 পিস করতে পারবে অনায়াসে।
এক পিস কলমের প্রোডাকশন খরচ কত টাকা আসে?
যেমন আপনার এক পিস কলম, যেমন আপনার এই কলমটা আপনার 2 টাকা 25 পয়সা কস্টিং খরচ। আর তার থেকে যদি আপনি একটু ভালো করে, যেমন আপনার এই কলমটা, এটা হচ্ছে আপনার 2 টাকা 60 পয়সা প্যাকেট সহকারে ইন টোটাল কস্টিং খরচ।
আচ্ছা, প্যাকেট সহকারে খরচ পড়বে। আর আপনি আর 50 পয়সা লাভ করবেন এক পিসে পাইকারিতে,
আপনার পার পিস কলমে 1 টাকা করে লাভ থাকে, 1 টাকা করে।
1 টাকা লাভ থাকলে 2000।
আপনার দৈনিক যদি সে 2000 করে, 2000 হইলে 2000 টাকা।
বা এটা মোট টোটাল খরচ কেমন আসতে পারে?
এখন আপনার এই মেশিন আছে 16,000 টাকা, একবারে নর্মাল যে মেশিনটা 16,000 টাকার প্যাকেজ।
আচ্ছা, হুম,
আর যেটা আপনার এটা হচ্ছে 25,000 টাকার প্যাকেজ, ফুল প্যাকেজ।
ভাই 25,000 টাকা ইনভেস্ট করবো আর কাঁচামাল কত টাকা ইনভেস্ট করবো?
আর কাঁচামাল আপনার নতুন অবস্থা 10,000 টাকারও নিতে পারেন, আপনার 20,000 টাকারও নিতে পারেন
আচ্ছা, ধরলাম 20,000 টাকা, 20,000 আর 25,000, 45 টাকা, 45,000 টাকা ইনভেস্ট করে প্রতিদিন কয় হাজার টাকা, 2,000 টাকা ইনকাম করা সম্ভব?
ইনশাল্লাহ। 2000 টাকা যারা আমাদের এখান থেকে মেশিন নিচ্ছে তারা করতেছে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন বিস্তারিত জানার জন্য।
আর
ভাই তারপর এই কাজ করার পর কি করবেন?
এই কাজ করার পরে আপনার হচ্ছে
কালিটা কি?
এই যে কালিটা আপনার যেমন এই যে এটার মধ্যে আমি কাজ কমপ্লিট হওয়ার পরে আপনার এর নিচের মাথাটা এভাবে দিবেন, দেওয়ার পরে এখানে 50 পিস, এখানে 50, এখানে 50, 150 পিস দেওয়ার পরে এই যে আমাদের এখানে আপনার লাইন করা আছে, বাসাবাড়ি যে 220 লাইন, এই লাইনেই করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একসাথে 150 পিস। ওকে, হুম, আচ্ছা আচ্ছা, 225।
করার পরে এটা আপনার জাস্ট ঘুরবে এভাবে, এটা 4 থেকে 5 মিনিট ঘোরানো,
ও আচ্ছা আচ্ছা, কয় মিনিট ঘুরবে ভাই এটা? ঘুরলে পুরোটা কম কলমের কালিগুলো অ্যাডজাস্ট হয়ে যাবে।
হ্যাঁ অ্যাডজাস্ট হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এটা সিম্পল কাজ ভাই।
তা এটা ইজিতে, এটা হচ্ছে আপনার দেখা যায় বাসা বাড়িতে যে মা বোনেরা আছে বা ছোটখাটো বাচ্চারা যারা আছে 10 থেকে 12 বছর, এরাও অনায়াসে করতে পারে।
হুম
তারপরে এখান থেকে বের করার পরে জাস্ট আপনার এই যে ক্যাপটা লাগাবেন, প্যাকেটে ঢুকাইবেন, বাস মার্কেটিং করতে পারবেন।
হুম হুম। অর্থাৎ 40-50 হাজার টাকা ইনভেস্ট করলে আপনি একটা পুরাপুরি একটা ব্যবসা শুরু করতে পারবেন।
জি, আর কেউ যদি চায় যে আপনার এই যে যেমন কলমের বডির গায়ে আপনাদের নাম দিতে চান বা আপনাদের প্রতিষ্ঠানের নাম, তারপর প্যাকেটের গায়ে আপনাদের প্রতিষ্ঠানের নাম, সেটা বললে সেটা আমরা করে দিব।
তবে আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা দুই রকমের মেশিন রয়েছে, আপনারা দুইভাবে পেয়ে যাবেন। দামটা আবার বলে দেন ভাই।
জি, আপনার নর্মাল যে মেশিনটা এটা হচ্ছে 16,000 টাকা, যেমন আমাদের ওখানে রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
একবারে নর্মাল যে মেশিনটা এটা 16,000 টাকা, আর যেটা আমরা ভিডিওতে দেখাচ্ছি এটা হচ্ছে 25,000 টাকা ফুল সেট।
Full set. আর প্রশিক্ষণ করার জন্য আপনি এখানে থেকে খেয়ে, আর প্রশিক্ষণ বেশি টাইম লাগবে না মনে হয়, 2-1 দিন শিখলে হয়ে যাবে।
হ্যাঁ, চারটা মেশিন মিলে এটা আপনার একদিনে হইলে এনাফ কলমের এটা।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী, খুব বেশি বড় ভিডিও করবো না, যারা নিতে আগ্রহী ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভাই ঠিকানাটা আবার বলে দেন ভাই।
যে আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সাভার, সাভার হেমায়েতপুর, হেমায়েতপুর এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললে আমাদের সরাসরি আমাদের অফিসে নিয়ে আসবে। আমাদের ইয়া হচ্ছে আপনার তেতুলঝোড়া কলেজের বিপরীত পাশে, প্লাস হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে।
যেহেতু আপনি একটা ব্যবসা শুরু করবেন, অবশ্যই আপনাকে এসে আলোচনা সাপেক্ষে নিতে হবে। ফাঁকে থেকে ফোন করে এখানে প্রোডাক্টটা যে কুরিয়ার করে দিয়ে দিবেন।
জি,
আর
আপনারা এসে যদি আমাদের এখান থেকে নিতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য এটা হচ্ছে আপনার একটা পারফেক্ট একটা প্লাস পয়েন্ট হবে।
প্লাস পয়েন্ট। ওকে ভাই, প্রতিষ্ঠানে এই মেশিন ছাড়াও তো আরো মেশিন আছে।
জি, আমাদের এখানে 40 থেকে 50 ধরনের মেশিন আমরা নিজেরা নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি।
ওকে ভাই, ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস দিবেন। রাজীব ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ অন্য কোনো একটা মেশিন নিয়ে কথা হবে, দেখা হবে।
ইনশাআল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।